হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে আমাদের বাঙালিদের ঘরোয়া একটি রেসিপি, ঘরোয়া একটা রান্না। এটা সব বাঙালিদের খুবই প্রিয় একটা রেসিপি, খুবই প্রিয় একটা রান্না। তো এটা সবাই করেছো নিশ্চয়ই, সবাই জানো। তবুও আমি কিভাবে করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে আমাদের রেসিপি হচ্ছে lau chingri। Welcome to my channel বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে আমি লাউগুলোকে এভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় করেও কাটতে পারো অথবা আর একটু ডুমো করে মোটা মোটা করেও কেটে নিতে পারো লাউগুলোকে। এখানে আমি কিছুই না, একটা পেন নিয়ে নিয়েছি। পেনে লাউগুলোকে, লাউয়ের টুকরোগুলোকে ভাপিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, একটু জল আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু মেখে নেব। মেখে এটাকে ঢেকে দেব, ভাপিয়ে নেব লাউগুলোকে। জলটাকে ফেলবো না, জলটা আমরা ঝোলে মানে তরকারিতে কাজে লাগাবো। তোমরা নিশ্চয়ই অন্যরকম করেও করতে পারো এই রেসিপিটা, মানে কে কিভাবে করো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো বন্ধুরা, কে কিভাবে করো করে থাকো তোমাদের রান্নাঘরে লাউ চিংড়িটা। তো দেখো এখানে লাউগুলো ভাপানো হয়ে গেছে। তো এই অবস্থায় আমি লাউগুলোকে অন্য একটা পাত্রে ঢেলে নেব। দেখো এটা আমি আর ভাপাবো না, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এটা। তো এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে কিছু কাঁচা লঙ্কা আছে, এখানে আমি কোনো লাল লঙ্কার ইউজ করব না, তাই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি বেটে নিলাম পরিমাণ অনুযায়ী। তো তোমাদের লাউ যতটুকু হবে ওই অনুযায়ী তোমরা মশলাটা নেবে, পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে কিছু কুচনো চিংড়ি আছে যা আমি বেছে ধুয়ে রেখেছিলাম, ওগুলোকে নুন হলুদ দিয়ে আমি মেখে নেব। মেখে এগুলোকে হালকা একটু ভেজে নেব, এক মিনিট মতো ভেজে এক সাইড ও সাইড করে তুলে নেব। দেখো একটা পেন দিয়ে দিয়েছি, এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এপিট ওপিট করে এক মিনিটের মতো ভেজে নেব, বেশি ভাজবো না বন্ধুরা, তাহলে মাছটা আবার শক্ত হয়ে যাবে। তো শুধুমাত্র এক মিনিট আমি একটু নেড়ে নিলাম। আমি যেভাবে করি লাউ চিংড়িটা ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে আমার চ্যানেলটার পাশে থাকতে পারো। লাইক কমেন্ট শেয়ার করো। দেখো তেজপাতা আর এখানে দিয়েছি একটু মৌরি আর একটু জিরে আর কাঁচা লঙ্কা দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি ফোড়নে।
পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যদি কোনো অংশ একটুকু ভালো লাগে বন্ধুরা, আর তোমরা যদি আজকে আমার চ্যানেলটাতে আজকে নতুন হও, আজকে নতুন ভিজিট করছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে শুধু মশলা বলতে আমি একটু হলুদ ইউজ করলাম, এক চামচের একটু কম হবে হলুদ দিলাম, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো আমার পেঁয়াজটা চায়না পেঁয়াজ মেবি, এই জন্য কালো কালো হয়ে যায়, মানে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে যে কোনো কিছু রান্না করলে ডাল হোক তরকারি হোক পেঁয়াজের রংটা এরকম কালচে আসে। তো যাই হোক, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি ভাপানো সেই জলটা আমি ফেলিনি, দেখতে থাকো বন্ধুরা। দেখো লাউটা একদম জল সহই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ফুটিয়ে নেব। দেখো ফুটছে জলটা, লাউটা আমাদের অনেকটা সেদ্ধ হয়ে আছে, তবুও একটু ফুটতে দিলাম যাতে মশলার সাথে ভালোভাবে মশলাটা ঢোকে লাউয়ের ভেতরে, লবণ আর মশলাগুলো। লবণটা দেওয়াই ছিল লাউয়ে, তাই আমি এখানে আর কোনো লবণ ইউজ করব না, শুধু মাছে ভাজতে আমি একটু লবণ দিয়েছি। তো দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। অনেকে আবার এখানে কাঁচা চিংড়ি দেয়, আমি হালকা একটু ভেজে নিয়েছি। তো দেখো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। অলমোস্ট হয়ে গেছে রান্নাটা, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, easy to make, easy to কম সময় হয়ে যায়, একদম কুইক রেসিপি। যদি তোমার চিংড়িটা আর লাউটা কাটা থাকে তবেই। দেখো এটা ফুটে এসেছে, হয়ে গেছে এটা, আমি এই অবস্থায় নামিয়ে নিলাম। তো আমাদের তৈরি ঘরোয়া স্বাদের লাউ চিংড়ি রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। এটা গরম ভাতে খেতে তো খুবই ভালো লাগে। আমরা যারা বাঙালি আছি সবাই জানি রেসিপিটা সবারই প্রিয়, সবারই ঘরে ঘরে হয়ে থাকে। তো আমি কিভাবে করি এভাবে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমি অনেক সময় এখানে একটু জল বেশি হয়ে গেলে একটু আটা কিংবা একটু চালের গুঁড়ো দিয়ে দিই, তাহলে ব্যাপারটা একটু মাখো মাখো হয়। তো তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখলে, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকেছো। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বলার বাহিরে। তো স্টে টিউন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। Still then stay tune, bye bye, thanks for watching me.